একটা বিষয় আমাদের খুব হতাশ করেছে এনসিপি, যে এতদিন ধরে তারা বলে আসতেছে যে দলীয় জোটভাবে কাজ করবে জামাতের সাথে, তাহলে পরিশেষে জামায়াতের সাথে দলীয় জোটভাবে কাজও করতেছে, নির্বাচনে সব কিছু শেষ। এরই মধ্যে তাসনিম জারা আজকে হঠাৎ করে জানালো সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে ইলেকশন করবে। তাহলে এখন কথা হচ্ছে, এই যে এনসিপির একটা দল, সে এনসিপির শুরু থেকে শেষ অবধি ছিল, নির্বাচনের এখন অবধি ছিল, তাহলে হঠাৎ করে চলে যাওয়ার মানেটা কি? এমন কি অপশক্তি যে যারাকে প্রেশার দিয়ে দিল যে এনসিপি থেকে সে বের হয়ে গেল? আরও তো অনেক প্রার্থী আছে এনসিপিতে, তারা তো এই বিষয় নিয়ে কেউ মুখ খুললো না। এই যে দুদিন আগেও যে উনত্রিশ ঘন্টার ভিতর সাতচল্লিশ লক্ষ টাকা ফান্ড কালেকশন করছে নির্বাচনের জন্য, তাহলে এখন বলতেছে কি আবার সে এই টাকাগুলো যারা দিয়েছে তারা ব্যাগ চাইলে কিন্তু ব্যাগ নিয়ে নিতে পারে। তাহলে এখন কথা হচ্ছে যে মনে করেন আমি পাঁচ টাকা দিছি, এমন এমন মানুষ আছে সবাই ওখানে মনে করেন যে নাইনটি পার্সেন্ট মানুষ দিয়েছে আপনার দশ টাকা, চোদ্দো টাকা, বারো টাকা, তেরো টাকা এরকম করে। তাহলে যে তাদেরকে আবার বলা হচ্ছে যে একটা ফর্ম পূরণ পূরণ করতে হবে, রেফারেন্স দিতে হবে, হ্যাঁ রেফারেন্স কোড দিতে হবে, সব কিছুর একটা মানে পুরোপুরি একটা হ্যাসেল পোহাতে হবে সবাইকে। তো এখন কথা হচ্ছে যে সামান্য সাত টাকা দশ টাকার জন্য কি আমি কি এখন এত কষ্ট করে ফর্ম পূরণ করবো, এখন আমার রেফারেন্স কোড দিব, এতগুলো তো করা তো পসিবল না, লং একটা টাইম। সবাই রাগ করে তো এমনি বলে দিবে, প্রথমত দিছে দেশ এবং তার প্রতি ভালোবাসা দেখে, এখন তো সবাই বলবে যে হ্যাঁ যা দান করে দিলাম দশ টাকা, সমস্যা কি? তাহলে এই তো এত বড় একটা সিদ্ধান্ত, সেটা তো সে আগেও নিতে পারতো, চাইলে তো সে আরও তিন চার দিন আগেও নিতে পারতো, কারণ তারা সবাই তো দলবদ্ধভাবে দলীয়ভাবে কথা বলেই জামাতের সাথে দলীয় জোট হয়েছে যে এই নির্বাচনে। এখন আসন কয়টা দিবে না দিবে সেটা আসতেছে পরে। জামায়াত মনে করুন আড়াইশো সিট আসন পাইছে, ওখান থেকে মনে করুন পঞ্চাশটা সিট এনসিপিকে দিল, আসনের কথা আসতেছে পরে। এখন যে হঠাৎ করে এতদিন পর সামনে ইলেকশন সব কিছু গুছিয়ে আনার পর এখন হঠাৎ করে বলতেছে সে এনসিপি থেকে বেরিয়ে গেছে, পদত্যাগ করবে, সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কাজ করবে ঢাকা নয় আসনে। তাহলে এটা কিভাবে মানবে সাধারণ মানুষ, কিভাবে মানবে? তার প্রতি একটা যে ভালোবাসা শ্রদ্ধা, হ্যাঁ তার প্রতি তো এটা থাকবে না। সবাই তো এখন এনসিপি দলটা নিয়ে তো সবাই এখন মজা করবে, হাস্যকর মনে করবে এই একটা দরকার। আসলে সেই তো গণ অভ্যুত্থানে ছিল না, জুলাই যে গণ অভ্যুত্থানে সে তো ছিল না, এনসিপির মর্ম বুঝবে কিভাবে? এই জুলাই যোদ্ধার জুলাই যোদ্ধাদের মান সম্মান সব শেষ করে দিল এনসিপি একটা দল। এই যে তাদের দল গঠন করার সময় কিছু মানুষকে তাদের দলে বড় বড় পদে নিয়োগ দেওয়া নিয়োগ দিয়ে দেওয়া হয়েছিল।